এবং এই যে শুক্র তিনি ষষ্ঠ ভাব থেকে অষ্টমে আসছেন, ফলে নিজের চাহিদা, নিজের মানসিকতা ইত্যাদির কারণে আগ্রহ, লালসা, লিপ্সা এগুলি বৃদ্ধির সম্ভাবনা এগুলি কিন্তু তৈরি হবে। অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল চাপের সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। টাকা পয়সা আটকে যাওয়ার সংযোগ যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই অর্থনৈতিক ক্ষেত্রে একটা বড় ধরনের স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। চেষ্টা করতে হবে সবসময় নিজের আয় বুঝে ব্যয় করবার, ইমোশনাল অ্যাটাচমেন্টের কারণে অতিরিক্ত ব্যয়ের দিকে এগিয়ে না যাওয়া, এগুলো কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে উচিত এবং সেটাই আপনাকে করতে হবে। কর্মক্ষেত্রে কোনো মানুষের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা বিপদ ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে আপনার প্রেমে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি এরকম হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার উপরে সমস্যা আসতে চলেছে। আরেকটি বিষয়, কর্মক্ষেত্রের যে নিয়মগুলি রয়েছে সেগুলি ঠিকঠাকভাবে পালন করবার চিন্তা, এইটা কিন্তু আপনাকে করতে হবে, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। স্বামী কিংবা স্ত্রীর দ্বারা মৃদু পীড়িত হতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা, কারণ সপ্তমপতি বুধ তিনি কিন্তু একটা বড় সময় অষ্টমে থাকবেন। তবে উনিশ তারিখের পর থেকে আমরা বুধকে নবমে দেখতে পাবো এবং এই যে বুধের নবমে প্রবেশ, এটা কিন্তু আপনাদের জন্য সৌভাগ্য খুলে দিতে চলেছে। কোনো কোনো ক্ষেত্রে বিনিয়োগের সম্ভাবনা বাড়তে পারে এবং বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রে, ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে উন্নতির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পৈতৃক সম্পত্তি বেহাত হয়ে যাচ্ছিল, কিন্তু আপনি আবার আটকাতে পারলেন, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। স্বামী স্ত্রী সম্পর্ক সংক্রান্ত যদি আইনি ঝামেলা অশান্তি থাকে, সেটা কিন্তু বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে, তার উপরে আপনাকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল জুলাই দু হাজার চব্বিশ ধনুরাশি, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু, তাদের জন্য দু হাজার চব্বিশের এই জুলাই মাস কি ঘটতে পারে, কি হতে পারে তাদের জীবনে, এই সংক্রান্ত বিষয়ে একটা সাধারণ আলোকপাত করবার চেষ্টা আমি আপনাদের সঙ্গে করব। থাকবে আমাদের ট্রানজিশনাল অ্যানালাইসিস, অর্থাৎ গ্রহদের সঞ্চারজনিত আলোচনা, তার সঙ্গে থাকবে নাক্ষত্রিক আলোচনা এবং সব শেষে আমরা নতুন ইনক্লুড করেছি যেটি, সেটি হলো সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ। কেমন লাগছে আপনাদের অবশ্যই এই বিষয়টি স্পেশালি আমাদেরকে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে এটাকে কন্টিনিউ করা উচিত না উচিত নয়। যাই হোক না কেন, চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। ধনু অর্থাৎ কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি, এরা কিন্তু যথেষ্ট জেদি, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাস্তব বুদ্ধি সম্পন্ন।
সাধারণত শিক্ষা, শিল্প, সাহিত্য ইত্যাদির অনুরাগী হয়ে থাকেন ধনুরাশি ধনুলগ্নের মানুষজন। এদের যে মুভমেন্ট, এদের যে অ্যাক্টিভিটি, এদের যে টাইমিং, এটা কিন্তু খুব যে ভালো চলছে তা একেবারেই নয়। কারণ হাউস অফ স্টেবিলিটি অর্থাৎ ফোর্থ হাউস, সেই ঘরটিতে অবস্থান করে রয়েছেন রাহু। ফলে ধনুর মধ্যে যে স্থিতিশীলতা, কনসেন্ট্রেশন, কোনো একটি বিষয়ে কাজ করবেন তার জন্য ধনুর যে রিকোয়ার্ড ডেডিকেশন, সেখানে কিন্তু অভাব রয়েছে। ধনু কিন্তু নিজের পেশা, নিজের কর্ম, নিজের চিন্তা, সেখানে যে স্থিরতা প্রয়োজন সেটা কন্টিনিউ করতে পারছেন না। এই অবস্থায়, এইরকম সিচুয়েশনে ধনুরাশি বা ধনুলগ্নের মানুষদের জন্য এখন কিন্তু বেশ কতগুলি পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তার মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন হলো শনিদেবের বক্রী হওয়া। শনিদেব তৃতীয়ভাবে বক্রী হচ্ছেন উনত্রিশে জুন। এরপরে যে বড় গ্রহ সঞ্চার আমরা দেখতে পাবো সেটি হলো শুক্রের সঞ্চার। সাত তারিখে শুক্র সঞ্চারিত হবে এবং ধনুর অষ্টম ভাব কর্কটে প্রবেশ করবে। এর ফলে ধনুর কিন্তু বিলাসিতার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই শুক্রের উপরে রাহুর দৃষ্টি রয়েছে, যে রাহু কিনা ধনুর চতুর্থ ভাবে অবস্থান করে রয়েছে। ফলে ধনুর বিলাসিতার মাত্রা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনুর মধ্যে নিজেকে প্রকাশ করা, দামি জিনিসপত্রের প্রতি আসক্তি, এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এর কারণে ধনুর খরচ কিন্তু বাড়তে চলেছে। কিছু কিছু মানুষ তারা ঋণ গ্রহণ করতে চেষ্টা করবেন। ষষ্ঠপতি শুক্র তিনি অষ্টমে প্রবেশ করছেন, ফলে সৃষ্টি হতে চলেছে বিপরীত রাজযোগ। এবং এই যে শুক্র তিনি ষষ্ঠ ভাব থেকে অষ্টমে আসছেন, ফলে নিজের চাহিদা, নিজের মানসিকতা ইত্যাদির কারণে আগ্রহ, লালসা, লিপ্সা এগুলি বৃদ্ধির সম্ভাবনা এগুলি কিন্তু তৈরি হবে। ধনু যদি এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু উনি বিপদে পড়বেন। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের শারীরিক দিক থেকে দুশ্চিন্তার সম্ভাবনা অনেকটাই কম, কিন্তু সাত তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত শারীরিক সমস্যা দেখা দিলে সেই ক্ষেত্রে কিন্তু ব্যয়ের মাত্রা অনেকটাই বাড়বে এবং রং ট্রিটমেন্টের একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। কারণ ষষ্ঠ ভাব ইন্ডিকেট করে রোগ এবং ষষ্ঠপতি যখন অষ্টমে আসছেন তখন রোগের কারণে ব্যয় বৃদ্ধি, ঋণ এগুলির কিন্তু একটা সম্ভাবনা থাকবে। পার্সোনালিটি কিংবা ব্যক্তিত্বের বিকাশ অবশ্যই দেখতে পাওয়া যাবে। মানুষকে কনভিন্স করবার ক্ষমতা এটা ধনুর ক্ষেত্রে বাড়তে চলেছে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শিক্ষার ক্ষেত্রে ধনু কিন্তু উন্নতি করবেন, স্পেশালি যারা একটু ডিফারেন্ট টাইপের স্টাডি করছেন, যারা গবেষণা করছেন, যারা পোস্ট ডক করছেন, যারা বিদেশে পড়াশোনার জন্য যাচ্ছেন, সেই সমস্ত মানুষদের কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। তাদের এই উন্নতি চোখে পড়বে, আমরা উপলব্ধি করতে পারবো যে তাদের জীবনে বেশ ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে।
ধনুরাশি বা লগ্নের মানুষরা শিল্প চর্চার ক্ষেত্রে কিংবা সঙ্গীত চর্চার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। যারা ছবি আঁকেন কিংবা যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার ক্ষেত্রে, ক্রিয়েটিভিটির ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। ক্রিয়েটিভ স্টাডি কিংবা প্রফেশনাল স্টাডির ক্ষেত্রে ধনুর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কয়েকটি বিশেষ দিকে ধনুরাশি বা লগ্নের মানুষদের খেয়াল রাখতে হবে। এর মধ্যে প্রথমটি হলো বিলাসিতার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সময় এই ধরনের নিজেকে প্রকাশ করতে গিয়ে, নিজেকে জাহির করতে গিয়ে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল চাপের সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। টাকা পয়সা আটকে যাওয়ার সংযোগ যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই অর্থনৈতিক ক্ষেত্রে একটা বড় ধরনের স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। চেষ্টা করতে হবে সবসময় নিজের আয় বুঝে ব্যয় করবার, ইমোশনাল অ্যাটাচমেন্টের কারণে অতিরিক্ত ব্যয়ের দিকে এগিয়ে না যাওয়া, এগুলো কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে উচিত এবং সেটাই আপনাকে করতে হবে। অন্যথায় আপনি কিন্তু বড় বিপদের মধ্যে পড়তে পারেন এবং যদি এই ধরনের অনিয়ন্ত্রিত খরচ আপনি করে ফেলেন তাহলে কিন্তু আগামী দিনে বড় ধরনের অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে আপনি পড়তে চলেছেন। যাই হোক না কেন, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরি প্রাপ্তির সংযোগ যেমন রয়েছে তেমনি কর্মক্ষেত্রের স্থিতিশীলতা সেটাও কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে বসের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, কর্মক্ষেত্রে আপনার স্টেবিলিটি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, কর্মক্ষেত্রে কোনো মানুষের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা বিপদ ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে আপনার প্রেমে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি এরকম হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার উপরে সমস্যা আসতে চলেছে। আরেকটি বিষয়, কর্মক্ষেত্রের যে নিয়মগুলি রয়েছে সেগুলি ঠিকঠাকভাবে পালন করবার চিন্তা এইটা কিন্তু আপনাকে করতে হবে, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি মাঝারি, স্পেশালি শত্রুতা, কম্পিটিশন ইত্যাদির কারণে সমস্যায় পড়তে পারেন এবং রং ইনভেস্টমেন্টের একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। প্রচুর প্রচার, প্রচুর প্রকাশ ইত্যাদি করলেন, কিন্তু তারপরে আপনি বিপদে পড়লেন, এই ঘটনা ঘটতে পারে আপনার জীবনে। এবং একটা টোটালি ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া, একটা সিস্টেম ব্লক হয়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থাৎ ব্যবসা স্টপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু আপনার জীবনে ক্রিয়েটেড হতে পারে। তাই সাবধান হতে হবে, নিজের অ্যাক্টিভিটির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। অতিরিক্ত লোভ এটা কিন্তু কখনোই করা যাবে না। প্রতারিত হতে পারেন। অষ্টমে শুক্র, খুব কাছের বন্ধুর কাছ থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্টক মার্কেটের অবস্থা ভালোই, তবে বেহিসাবে ইনভেস্টমেন্ট করা যাবে না এবং চিন্তা ভাবনা করে নিজের বুদ্ধিমত্তার সাথে ইনভেস্ট করতে হবে। স্টেপ বাই স্টেপ পড়াশুনো করুন, নিজের জ্ঞান অনুযায়ী ইনভেস্ট করুন। স্টক মার্কেটে আপনার জন্য প্রচুর পয়সা নিয়ে আসবে, উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি।
বিবাহিত জীবন মাঝারি, বিবাহের পরে অল্প বিস্তর অশান্তি আসতেই পারে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর দ্বারা মৃদু পীড়িত হতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা, কারণ সপ্তমপতি বুধ তিনি কিন্তু একটা বড় সময় অষ্টমে থাকবেন। তবে উনিশ তারিখের পর থেকে আমরা বুধকে নবমে দেখতে পাবো এবং এই যে বুধের নবমে প্রবেশ, এটা কিন্তু আপনাদের জন্য সৌভাগ্য খুলে দিতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে, বিবাহিত জীবনে উন্নতির ক্ষেত্রে উনিশ তারিখের পর থেকে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু এই উনিশ তারিখের পর থেকে সময়টা অত্যন্ত শুভ। বিদেশ যাওয়ার কথাবার্তা মোটামুটি এগোচ্ছে না। যারা বিদেশেই রয়েছেন তাদের স্টেবিলিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে পেপারস ওরিয়েন্টেড কিছু ইস্যু কিন্তু ক্রিয়েটেড হতে পারে। হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো কোনো ক্ষেত্রে বিনিয়োগের সম্ভাবনা বাড়তে পারে এবং বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রে, ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে উন্নতির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বাবা মা এদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে এবং তার কারণে বেশ কিছুটা ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। মাসের একদম শেষ দিকে বাবার অসুস্থতা থেকে মুক্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পৈতৃক সম্পত্তি বেহাত হয়ে যাচ্ছিল, কিন্তু আপনি আবার আটকাতে পারলেন, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। বস্ত্র সংক্রান্ত ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু অন্যান্য ব্যবসার ক্ষেত্রে প্রেশার আসতে পারে। পার্টনারশিপ বিজনেসে অবশ্যই আপনি এগোতে পারেন, কিন্তু বিপরীত লিঙ্গের সঙ্গে পার্টনারশিপ পরবর্তীকালে জটিলতা সৃষ্টি করতে পারে। ভাবনা চিন্তা করেই আপনাকে পদক্ষেপ ফেলতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা থাকলেও নতুন বাড়ি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। গৃহ নির্মাণের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি সেটা সৃষ্টি হতে পারে। তবে যারা ভাড়া রয়েছেন তারা কিন্তু বাড়ি পরিবর্তন করতে পারেন এবং যে বাড়িতে রয়েছেন তার থেকে অনেকটাই বেটার কোনো জায়গায় শিফট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কাছের কোনো মানুষের স্বাস্থ্য নিয়ে ধনু দুশ্চিন্তায় পড়তে পারেন। আইনি ঝামেলার সম্ভাবনা অনেকটাই কম, তবে পুরনো অশান্তি সেগুলি আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। স্বামী স্ত্রী সম্পর্ক সংক্রান্ত যদি আইনি ঝামেলা অশান্তি থাকে সেটা কিন্তু বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে, তার উপরে আপনাকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। বন্ধুভাগ্য মাঝারি, কিছু নতুন বন্ধুত্ব হবে, অতিরিক্ত বিশ্বাস সেখানে করা যাবে না এবং বন্ধুদের সঙ্গে সংযুক্ত হয়ে কোনো রকম অনৈতিক কার্যাবলীর সঙ্গে সংযুক্ত হওয়া এটা কিন্তু যাবে না। বন্ধুরা আপনাকে মিসগাইড করতেই পারেন, কিন্তু আপনাকে নিজের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। কোনো রকম দুশ্চিন্তা, কোনো রকম সমস্যা সেই ক্ষেত্রে আসবে না, কিন্তু নিজের বুদ্ধির বাইরে গিয়ে যদি আপনি অন্যের পরামর্শে কোনো কাজ করেন তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। জমি জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি বন্টনের ক্ষেত্রে ভাই বোনরা আপনাকে সাহায্য করবেন। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বৃদ্ধির ক্ষেত্রে আরেকটু সচেষ্ট হতে হবে। যারা এই সোশ্যাল মিডিয়ার উপরে ডিপেন্ড করে ব্যবসাপত্র করেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে।
ভাবনা, চিন্তা, ক্রিয়েটিভিটি ইত্যাদির গভীরতা বাড়তে চলেছে। লেখালেখি, নিজস্বতা, স্বকীয়তা ইত্যাদি বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে যে সাবকনশিয়াস মাইন্ড, তার অ্যাক্টিভিটি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ধর্মীয় আচার আচরণ, চিন্তা ভাবনা ইত্যাদির ক্ষেত্রেও ধনু উন্নতি করতে পারছেন। এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, অপ্রয়োজনীয় খরচ অবশ্যই অ্যাভয়েড করতে হবে। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে কিছু অস্থিরতা অবশ্যই বাড়তে পারে। ভাবনা চিন্তার ক্ষেত্রে উন্নতি রয়েছে। মেডিকেল ট্রিটমেন্টের কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। লটারি কিংবা অন্যান্য কোনো মাধ্যমে ফাটকা টাকা পয়সা আসতে পারে মূলার ক্ষেত্রে। পেশাগত ক্ষেত্রে আরেকটু সক্রিয় হওয়ার চিন্তাভাবনা করা উচিত। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। জীবনে আসতে পারে নতুন সম্পর্ক। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া আপনাকে কিছুটা সমস্যায় ফেলতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। বৈদেশিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। নাচ, গান, শিল্প চর্চা ইত্যাদির ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে। বাড়িতে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে আপনাকে একটু সচেতন হতে হবে। কোনো কীট দংশনের শিকার হতে পারেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে কিছু প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সংযোগ আসতে চলেছে। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসায়িক ডেভেলপমেন্ট, রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোমর কিংবা কোমরের নিচের অংশে আঘাতপ্রাপ্তি, অপারেশন, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা থাকছে। বাবার সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হয়ে পড়তে পারে। বাড়িতে অতিথি আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। কর্মসূত্রে ভ্রমণ, দূরদেশ যাত্রা ইত্যাদির সংযোগ রয়েছে। ট্রান্সফার হয়ে যেতে পারেন আপনি। উত্তরাষাঢ়া নক্ষত্রের যে সমস্ত মানুষরা একটু ইউনিক টাইপের কাজকর্ম করেন, তাদের কিন্তু কাজের ডিজাইন, কাজের সিস্টেম এগুলি হাতছাড়া হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধি পেতে চলেছে। নাক্ষত্রিক আলোচনার পরে আমরা চলে আসব সংখ্যাতাত্ত্বিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন আপনার দশা এবং অষ্টকবর্গে শনি, বৃহস্পতি এবং কেতুর অবস্থানের উপর। যাই হোক না কেন, যাদের সাইকিক নাম্বার ওয়ান অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন, মানুষকে বিশ্বাস করে ঠকতে পারেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে পুরোপুরি নজর রাখার চিন্তা অবশ্যই করা উচিত। প্রেমের ক্ষেত্রে অশান্তি বৃদ্ধির সংযোগ রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়তে চলেছেন।
সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যাদের সাইকিক নাম্বার দুই, অর্থাৎ যাদের জন্ম তারিখ দুই, এগারো, কুড়ি অথবা উনত্রিশ, তাদের ক্ষেত্রে পেশাগত উন্নতির সম্ভাবনা, নতুন চাকরি প্রাপ্ত হতে পারেন, ট্রান্সফার হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। শারীরিক দিক থেকে সামর্থ্যের অভাব ঘটার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। রয়েছে উচ্চশিক্ষার সম্ভাবনা। যাদের সাইকিক নাম্বার তিন, প্রেমের ক্ষেত্রে অশান্তিতে পড়তে পারেন, ভরসা করে কিছুটা ঠকে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে আসতে পারেন নতুন কোনো মানুষ। ফাটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যয়ের উপর অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কিছু অশান্তির শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যাদের সাইকিক নাম্বার চার, মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বন্ধুদের কারণে মিসগাইডেড হতে পারেন। টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। নষ্ট হতে পারে ইলেকট্রনিক যন্ত্রপাতি। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকার চিন্তা অবশ্যই আপনাকে করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। কিছু টাকা পয়সা আসার কথা ছিল কিন্তু আলটিমেটলি এলো না, এই ধরনের ঘটনা আপনাদের সঙ্গে ঘটতে পারে। যাদের সাইকিক নাম্বার ফাইভ, তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারছেন। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপে ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু নতুন প্রফেশনাল এডুকেশন, সেখানেও কিন্তু আপনি সংযুক্ত হতে পারেন। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। গুপ্ত শত্রুতার কারণে সমস্যায় পড়তে পারেন। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চিন্তা অবশ্যই করা উচিত। দায়বদ্ধতা বাড়তে চলেছে। প্রেমের ক্ষেত্রে অশান্তি আসতে পারে। যাদের সাইকিক নাম্বার সিক্স, ব্যবসা, স্বনিযুক্তি পেশা, শেয়ার মার্কেট ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। মাথায় আঘাতপ্রাপ্তি, হঠাৎ করে শারীরিক সমস্যা ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। গুপ্ত শত্রুতার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। পেটের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। সাইকিক নাম্বার যাদের সেভেন, নতুন কাজকর্মে উন্নতির সুযোগ। বইপত্রের প্রতি আসক্তি বাড়তে পারে। অ্যাডিকশন থেকে মুক্তির একটা চেষ্টা করা যেতে পারে। মানুষের উপরে ভরসা করে ঠকতে পারেন। ফাইন্যান্সিয়াল কোনো একটা ট্রানজাকশনে মিসগাইডেড হয়েছিলেন, প্রতারিত হয়েছিলেন, তার একটা সুবিচার প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা নষ্ট হয়েছিল, আবার ফিরে পেলেন, এই ধরনের ঘটনা ঘটতে পারে। যাদের সাইকিক নাম্বার এইট এবং তার সঙ্গে সঙ্গে ধনুরাশি, পেটের সমস্যায় ভুগতে পারেন। খাদ্য গ্রহণের ক্ষেত্রে অতিরিক্ততা সমস্যা ডেকে আনতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়েও বাড়তে পারে দুশ্চিন্তা। অহেতুক চিন্তা, অ্যাংজাইটি আপনার জন্য বিপজ্জনক হতে চলেছে। শিক্ষা সংক্রান্ত বিষয়ে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়।
ভুগতে পারেন পেটের সমস্যায়। সন্তান ভাগ্য মাঝারি, সন্তানের স্বাস্থ্য, ট্রিটমেন্ট ইত্যাদির কারণে সমস্যা বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে। যাদের সাইকিক নাম্বার নাইন, তারা কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। রাগ, জেদ, তেজ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়তে পারে গুপ্ত শত্রুতা, উগ্রতা অ্যাভয়েড করতে হবে। প্রেমের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কাজের চাপ কিন্তু বাড়বে, অতিরিক্ত কাজের কারণে মেন্টাল স্ট্রেস বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাহলে ধনু রাশি, ধনু লগ্নের জাতক বা জাতিকা, তাদের জীবনে এই দু হাজার চব্বিশ জুলাই মাস কেমন হতে পারে, কি ঘটতে পারে তাদের ক্ষেত্রে, সেই সংক্রান্ত সাধারণ আলোচনা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ধনুর ক্ষেত্রে এই মাসটি যে বিরাট ভালো তা কিন্তু একেবারেই নয়। বেশ কয়েকটি ক্ষেত্রে সমস্যা রয়েছে এবং মোক্ষ ত্রিকোণ চার আট বারো এই ঘরগুলির মধ্যে রাহু শুক্র এরা কিন্তু অবস্থান করে রয়েছে। তাই কিছু স্ট্রেস, কিছু অ্যাংজাইটি, কিছু টেনশন এটা কিন্তু আপনাকে ফেস করতে হবে। তাই নিজের উপরে যতটা সম্ভব নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা উচিত। অতিরিক্ততা, উগ্রতা এগুলি অ্যাভয়েড করতে হবে। এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনুরাশি, ধনুলগ্নের জাতক বা জাতিকা সবার প্রথম একটি সিট্রিন ব্রেসলেট ধারণ করুন। দ্বিতীয় যে কাজটি আপনারা করতে পারেন, নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। হলুদ বস্ত্র দান, এটা আপনাদের জন্য শুভ। তার সঙ্গে সঙ্গে চারা গাছ আপনারা দান করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য সুফল প্রদান করবে। নিজের বাড়িতেও কিছু বৃক্ষরোপণ করতে পারেন এবং কিছু মানুষ যাদের প্রয়োজন রয়েছে তাদেরকে খাদ্য সামগ্রী দান, এটাও কিন্তু আপনাদের জন্য শুভ এবং ভীষণ এফেক্টিভ হতে চলেছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।